মুমিন বান্দা এবং বান্দিদের গুণ আলোচনা তুলে ধরছেন। এখন প্রশ্ন হইল, একাধিক সূরাতে আল্লাহ কেন এই আলোচনাগুলা তুলে ধরলেন, এক জায়গায় কেন তুললেন? এর সংক্ষিপ্ত একটা জবাব হইল, যদি সবগুলা গুণাবলী মুমিনের এক জায়গায় এক সূরায় উল্লেখ করতেন তাহলে লম্বা হইয়া যাইত। মানুষ আমল করার ক্ষেত্রে আইয়া অনেক সময় মানুষের মন বাইরে গেল গানে হিমশিম খাইল নে, হীনবল হইয়া গেল নে। এই জন্য আল্লাহ জায়গায় জায়গায় যে জায়গার মধ্যে যেখান দরকার মনে করছেন, প্রয়োজন মনে করছেন, যখন যে অংশটা প্রয়োজন মনে করছেন তখন সেই সময় সেই জায়গাতে আল্লাহ আলোচনা করছেন। এবার আসেন খাঁটি মুমিন আল্লাহওয়ালাদের কি কি গুণ থাকা দরকার আছে, এই গুণগুলা নিয়ে আমরা আলোচনা করি। এক নম্বর হইল আল ঈমান আলা উমুরিল গুয়ুবাত। মুমিন বান্দা এবং বান্দিদের বান্দিদের এক নম্বর গুণ হইল আল ঈমান আলা উমুরিল গুয়ুবাত, অদৃশ্য বিষয়াবলীর উপর ঈমান আনা। অদৃশ্য বিষয়াবলীগুলা কি, এর সম্পর্কে মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখছেন, যেই সমস্ত বিষয়গুলো আমরা ইন্দ্রিয় শক্তি সমস্ত বস্তুগুলা হইল অদৃশ্য বস্তু, অদৃশ্য বস্তুগুলোর উপর ঈমান আনা, অদৃশ্য বস্তুগুলাকে বিশ্বাস করা, এর নাম হইল মুমিন। নাম্বার হইল আল ঈমান আলা উমুরিল গুয়ুবাত, অদৃশ্য বিষয়াবলী বিশ্বাস করা। অদৃশ্য বিষয়াবলী এর মধ্যে হইল দেখেন কবর, আল কবরু হাক্কুন ওয়া আযাবুহা হাক্কুন, আযাবুহা হাক্কুন ওয়া নি'মাতুহা হাক্কুন। কবরের আযাব সত্য, কবরের নিয়ামত সত্য। আমরা মানুষ মরলে পরে দাফন করি কিনা? দাফন করার পরে আপনার আল্লাহ রসুল বলছেন যে কবরের দুইটা অবস্থা, আল কবরু রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। রাসূল বলেন, ও আমার উম্মতরা, তোমরা জানিয়া রাখো রে, মানুষকে যখন কবরের মধ্যে দাফন করা হয়, কবরস্থ করা হয়, কবরের দুইটা অবস্থা হইয়া যায়। একটা অবস্থা হইল কবরু রাউযাতুন মিন রিয়াদিল জান্নাহ, কবরটা জান্নাতের বাগান হইয়া যায়, অথবা হুফরাতুন মিন হুফারিন নার, জাহান্নামের গাড়া সমূহের মধ্যে থেকে একটা গাড়া হইয়া যায়। তো ভাই কবরের আযাব, কবরের নাজ নিয়ামত, এটা আপনি আমি দেখি নাই, চক্ষু দ্বারা দেখি নাই, কোনোদিন দেখছুননি? আমরা দেখছি।
আল্লাহ বলেন এই সমস্ত বিষয়াবলী যেগুলো আমরা সাধারণত দেখি নাই, কবরের আযাব আমরা দেখছি না, কিন্তু বিশ্বাস করি কবরের আযাব আছে। কবরের নাজ নিয়ামত আমরা দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করি কবরের মধ্যে নাজ নিয়ামত আল্লাহ আল্লাহ মুমিন বান্দা এবং বান্দিদেরকে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। কবরের মধ্যে নাজ নিয়ামত সুখ শান্তি আছে, এগুলো আমরা না দেখে বিশ্বাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, আল্লাহু খালাকানা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকাল আরদা ওয়া খালাকাল জিবালা ওয়া খালাকাস সামাআ ওয়া খালাকাল আরদা। আমরা জানি, আমরা বিশ্বাস করি আল্লাহ আসমান তৈরি করেছেন, জমিন তৈরি করেছেন, আল্লাহ গোটা বিশ্ব তৈরি করেছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের আওলাদদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, সামনে যারা আসবে তাদের জাত আছেন, একজন সত্তা আছেন, উনার নাম উনি হইলেন খালিক, উনি হইলেন মালিক। তো ভাই আল্লাহকে না দেখে আমরা আল্লাহ বিশ্বাস করি, এটা হইল ঈমান ওয়ালা উমুরিল গুয়ুব। জাহান্নাম সত্য, আল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, জান্নাতের নাজ নিয়ামত সত্য, জাহান্নামের শাস্তি গুনাহ সত্য। কিন্তু আপনি আমি জান্নাতের নাজ নিয়ামত দেখি নাই, জাহান্নামের শাস্তিও আমরা দেখি নাই, কিন্তু না দেখে বিশ্বাস করি যে জান্নাত সত্য, জান্নাতের নাজ নিয়ামত গুনাহ সত্য, জাহান্নাম সত্য, জাহান্নামের শাস্তিগুলোও সত্য। আমরা না দেখে বিশ্বাস করি, ওইগুলা বললাম ঈমান ওয়ালা উমুরিল গুয়ুবাত। আল্লাহ বলেন, ও আমার মায়ের বান্দা এবং বান্দিরা রে, যেই সমস্ত বান্দা এবং বান্দিরা, যেই সমস্ত বান্দা এবং বান্দিরা অদৃশ্য বিষয়াগুলির উপর ঈমান আনবে, জান্নাত না দেইখা জান্নাত বিশ্বাস করবে, জাহান্নাম না দেইখা জাহান্নাম বিশ্বাস করবে, কবরের আযাব না দেইখা কবরের আযাব বিশ্বাস করবে, কবরের নিয়ামত না দেইখা কবরের নিয়ামতের কথা বিশ্বাস করবে, আল্লাহকে না দেখে আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহ বিশ্বাস করবে। আল্লাহ বলেন ওই সমস্ত মানুষরা হইল মুমিন মুত্তাকি। এর এক নম্বর গুণ আমরা পাইলাম খাঁটি আল্লাহওয়ালা হওয়ার জন্য আল ঈমান ওয়ালা উমুরিল গুয়ুবাত, অদৃশ্য বিষয়াবলীর উপর ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। দুই নাম্বার হইল আল ইকামাতুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ পড়তে হবে। ও ভাই, আপনার উপর নামাজ ফরজ, আমার উপর নামাজ ফরজ হইয়া গেছে, কিন্তু আমরা নামাজ পড়লাম না, নামাজ ছেড়ে দিলাম, নামাজের হক সহকারে নামাজ আদায় করলাম না। মুফাসসিরিনে কেরাম বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতার অর্থ হইল আল্লাযীনা ইউআদ্দুনাস সালাতা মা হুকুকাতিহা, যারা নামাজ আদায় করে নামাজের হক সহকারে। নামাজের হক দুই ধরনের, এক প্রকারের হকের নাম হইল জাহিরি হক, আরেক প্রকারের হকের নাম হইল বাতিনি হক। আল্লাহ বলেন যে এই সমস্ত বান্দা এবং বান্দিরা নামাজের জাহিরি হক সহকারে নামাজ আদায় করবে, নামাজের বাতিনি হক সহকারে নামাজ আদায় করবে, তারা হইল প্রকৃত মুমিন, তারা হইল প্রকৃত আল্লাহওয়ালা।
এলে প্রকৃত মুমিন হইতে গেলে দুই নম্বর গুণ হইল নমাজের জাহিরি হক, নমাজের বাতিনি হক সহকারে নমাজকে সুন্দরভাবে আদায় করতে হবে। এখন আসেন নমাজের জাহিরি হকগুলা কি? নমাজের জাহিরি হক হইল নমাজের রুকু, সেজদা, আপনার তাসবিহাত, তাহলিলাত, কেরাত, এই সবগুলা হইল নমাজের জাহিরি হক। ভাই আমরা নামাজ পড়ি, আমাদের নামাজটা যেন সহি হয়, শুদ্ধভাবে নামাজ পড়তে গিয়ে পড়তে হবে, নামাজের ওয়াজিবাত আদায় করতে হবে, নামাজের ফরজিয়াত আদায় করতে হবে, নামাজের মধ্যে যেগুলা সুন্নত আছে এগুলো আমাদের আদায় করতে হবে, নামাজের মধ্যে কেরাত লাগে, কেরাত সহি করে পড়তে হবে। এগুলা যদি আমরা সুন্দর করে আদায় করি তাহলে নামাজের জাহিরি হক আদায় হইল। আর বাতিনি হক হইল আল ইখলাসু ওয়ান নিয়্যা। আমি নামাজ পড়ব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আমি নামাজ পড়ব একমাত্র মওলাকে খুশি করার জন্য, ইখলাসের সাথে একবারে খাঁটিভাবে আল্লাহকে রাজি করার জন্য নামাজ পড়তে হবে, আর কাউকে রাজি করার জন্য নয়, আর কাউকে খুশি করার জন্য নয়। আল্লাহ বলেন মুমিন বান্দা এবং বান্দিদের দুই নাম্বার গুণ হইল আল ইকামাতুস সালাতু, তারা নামাজ রে সুন্দরভাবে আদায় করবে, নামাজের জাহিরি হক সহকারে, নামাজের বাতিনি হক সহকারে যথার্থভাবে নামাজ আদায় করবে। এই হইল মুমিনের দুই নম্বর গুণ। মুমিনের কয় নম্বর গুণ? দুই নম্বর। তিন নম্বর গুণের আলোচনা করে তিন নম্বর গুণের আলোচনা করে বলে আল-ইনফাকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর রাস্তায় দান করা। আপনাকে আল্লাহ যেই পরিমাণে সম্পদ দান করেছেন, আমাকে আল্লাহ যেই পরিমাণে অর্থ দান করেছেন, এই আল্লাহর দেয়া সম্পত্তি থেকে, আল্লাহর দেয়া অর্থ সম্পদ থেকে আপনি আংশিক আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আপনি আংশিক আল্লাহর রাস্তায় ব্যয় করেন। এটা হইল মুমিনের তিন নম্বর বৈশিষ্ট্য, তিন নম্বর গুণ। চতুর্থ নম্বর গুণ হইল আল ঈমানু আলা কুতুবিস সামাউইয়া, আসমানি কিতাবগুলোর উপর ঈমান আনতে হবে, আসমানি কিতাব বিশ্বাস করতে হবে। আল ঈমানু আলা কুতুবিস সামাউইয়া, আসমানি কিতাব বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নবীগণের উপরে যে সমস্ত কিতাব নাযিল করেছেন এগুলোর উপর ঈমান আনতে হবে। যে সমস্ত কিতাব সত্য আল্লাহ নবীদের উপর নাযিল করেছেন মানব জাতিদের হেদায়েত করার জন্য, মানব জাতিদেরকে পথ প্রদর্শন করার জন্য, এইভাবে আমরা বিশ্বাস করতে হবে। সর্বমোট।